আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য বিউটিফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের সাথে ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল হবে। দুটি ইউনিক কালারে আছে, আমরা দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাদের one of the most favourite কালারটা দিয়ে স্টার্ট করি। অ্যান্ড এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম করা লাগবে না। সো এখন আমরা ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি যে দারুণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে একই রকম থাকবে, হাতার কাপড়টাও সিমিলার আপনারা পাবেন। কালার কম্বিনেশনটা দেখেন, একদমই আলাদা লেয়ারে কিন্তু এখানে ডিজাইনটা করা আছে, খুব এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে ডিজাইনটা করা, যেই কোনো আপুরই এক দেখায় পছন্দ হবে এবং যখন ড্রেসটা হাতে পাবেন তখন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন কাজ করবে, এতটাই প্রিমিয়াম এটার ফ্যাব্রিকটা। এখন আমরা এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চুড়িদার, নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলেই করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, মাশাআল্লাহ, এত চমৎকার একটি ড্রেস। সাথে যদি এই ধরনের ওড়না আসে তখন সব আপুরাই পছন্দ করে। আলটিমেটলি আপনারা যখন একটা ড্রেসের ওড়না বেশি পছন্দ করেন সেই ড্রেসটাই বেশি পারচেস করেন। সো আজকের প্রোডাক্টটা কোনো বোনেরা মিস করবেন না, আপনার সব থেকে ফেভারিট কালার এসেছে। কাপড়টা খুবই প্রিমিয়াম কটনের মধ্যে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। সো এখন আমরা সিগ্রিনটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলি এগুলো কিন্তু প্রাইস বারোশো টাকা করে আমরা সেল করি। সো আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। খুবই ভালো মানের প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদমই নতুন ডিজাইনের মধ্যে। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ওড়নাটা। যারা একটু ভিন্ন স্টাইলের প্রোডাক্ট চাচ্ছেন, যে একটা ড্রেস পরবেন সেটা একদমই আলাদা থাকবে সবার থেকে এবং আপনার আউটফিটটা অনেকটাই বেশি গর্জিয়াস দেখাবে, তো আপনাদের জন্য স্পেশাল এই প্রোডাক্টটা আমরা রিকমেন্ড করবো। একদমই নতুন প্যাটার্নের ড্রেসটি, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। প্রাইস মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।